সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি বালাসী ঘাটে। গাইবান্ধা জেলা শহর হতে প্রায় ৮ কিলোমিটার পূর্ব দিকে ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নে অবস্থিত। বালাসী ঘাটে আসতে হলে প্রথমে বাস অথবা ট্রেন যোগে গাইবান্ধা জেলা শহরে আসতে হবে। গাইবান্ধা বাস স্ট্যান্ড হতে অটোরিকশা, রিকশা ও সিএনজি যোগে যাওয়া যায়। গাইবান্ধা শহর থেকে প্রায় ৭ থেকে ৮ কিলোমিটার দূরে ব্রহ্মপুত্র নদের কোল ঘেঁষে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বাঁধ এলাকা ধীরে ধীরে সবার কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। বালাসীঘাট বাঁধ এলাকার সাপ্তাহিক ছুটির দিন ছাড়াও প্রায় প্রতিদিনই ভ্রমণ পিপাসু মানুষের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে। বিশেষ করে বিকেলে এখানে অনেকেই দল বেঁধে বন্ধু বান্ধব ও পরিবার নিয়ে বেড়াতে আসেন। ঈদ, পূজা, নববর্ষ সহ বিভিন্ন দিবস উপলক্ষে এলাকাটি ভ্রমণ পিপাসু মানুষের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে। চলুন এই বালাসী ঘাট সম্পর্কে বিস্তারিত আরও জানার চেষ্টা করব স্থানীয় মানুষের কাছ থেকে।
স্যার, আপনার বাসা তো এখানে গাইবান্ধা জেলায় এবং এটা দর্শনীয় স্থানগুলোর মধ্যে এইটা একটি, সেটা হচ্ছে বালাসী ঘাট বলা হয়। আসলে স্যার, আপনার মুখে আমি একটু শুনতে চাচ্ছিলাম যে স্যার, আসলে বালাসী ঘাট সম্পর্কে আপনি কতটুকু জানেন এবং এখানে আসলে এই ঘাটে কোথায় কোথা থেকে মানে মানুষ যাতায়াত করে, একটু যদি স্যার বলতেন বিস্তারিত।
আসলে বালাসীঘাট বাংলাদেশে গাইবান্ধা জেলায় ফুলছড়ি উপজেলায় কঞ্চিপাড়া ইউনিয়নে অবস্থিত। এখানে রেলওয়ের লোড আনলোড একসময় মালামাল পরিবহন করা হতো। নদীর প্রাপ্যতা হারিয়ে যাওয়ার কারণে এখন এই পাশে আর কোনো ধরনের মালামাল রেলওয়ের আনলোড করা হয় না। বর্তমানে এই ঘাট দিয়ে আপনার কয়েকটি জেলা লোক চলাচল করতে পারে বা নৌপথে মালামাল আনানাওয়া করতে পারে। যেমন হচ্ছে জামালপুর জেলা দেওয়ানগঞ্জ বাদুয়ার ঘাটে এই পাশ দিয়ে লোকজন যাতায়াত করে। এদিকে হচ্ছে আপনার কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলা, নীলফামারী, সানন্দবাড়ি, এই সমস্ত যে সমস্ত জায়গাগুলো আছে, এই সমস্ত লোকগুলো এই বালাসী ঘাটের এই এলাকা দিয়ে তারা নৌপথে চলাচল করে এবং মাল আনা নেওয়া করে। এখন এইভাবে তা চলছে আর কি।
এটা একটা গাইবান্ধার মধ্যে একটা নৌবন্দর, একটা দর্শনীয় স্থান। আপনারা কখনো দেখতে চাইলে আপনারা আসতে পারেন, সপরিবারে এসে ঘুরে আপনারা উপভোগ করতে পারেন।
না, জায়গাটা খুব সুন্দর স্যার, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে বিধায় আর কি। তো ইনশাল্লাহ আমি চাইবো যে আমার এই video র মাধ্যমে যারা দেখবে তারা আশাবাদী, যারা প্রকৃত প্রেমী এবং যারা ভ্রমণ প্রিয়াসী তারা অবশ্যই দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটা একটি গাইবান্ধার। তো অবশ্যই এটা এসে অবশ্যই আপনারা এটার যে একটা ফিল এটা নেবেন। আর সেই সাথে কিন্তু এখানে নৌকা চলার একটা ব্যবস্থা আছে এখানে ঘন্টা চুক্তিতে।
ব্যবস্থা আছে।
এখানে হয়তো বা এক ঘন্টাতে 300 টাকা মেবি, 300 টাকা মতো ওনারা নিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আর কি নৌকাতে সেই নদী ভ্রমণ সেটারও স্বাদ গ্রহণ করা সম্ভব। তো ঠিক।